বাংলাদেশের বিজয় উদযাপনের চুয়ান্নতম প্রহরে ইসলামী ছাত্র শিবির যে চমক দেখিয়েছে, যে বার্তা জাতিকে দিয়েছে, বিগত তিপ্পান্ন বছরে এমন চমক, এমন বার্তা জাতিকে আর কেউ কখনো দিতে পারেনি। চুয়ান্নতম বিজয় দিবস উদযাপন উপলক্ষে সমগ্র বাংলাদেশে ইসলামী ছাত্র শিবির বড় বড় বর্ণাঢ্য র্যালি, র্যালি তো বলা যায় না, এগুলো এক একটা মিছিল বের করেছে, যে মিছিলগুলোর শুরু আছে কিন্তু এই মিছিলগুলোর কোনো শেষ নাই। আমাকে ঢাকা থেকে একজন সাংবাদিক জানিয়েছেন, ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগরীর যে মিছিলটা হলো বা মহানগর দক্ষিণ জামাতের যে মিছিল বা র্যালি যেটা হলো, এবং উত্তরের একটা অংশ, মহানগর উত্তর জামাতের একটা অংশ যে মিছিল করলো, এই মিছিলগুলো যদি র্যালিতে রূপান্তর হয়, অর্থাৎ রাস্তার দুই পাশে দাঁড়িয়ে যদি র্যালি দিতে শুরু করে, তাহলে সমগ্র ঢাকা এক পেজ হয়ে যাবে। ইসলামী ছাত্র শিবির চট্টগ্রাম বরাবরই এই চমক দেখায়। চট্টগ্রামের শিবিরেরই যে মিছিলটা আমরা দেখলাম সেটারও শুরু আছে, শেষ নাই। অনুরূপভাবে সিলেট, রাজশাহী, বরিশাল, গাজীপুর, বগুড়া, সমগ্র বাংলাদেশে যে বড় বড় মিছিল ইসলামী ছাত্র শিবির করেছে, এখান থেকে শিবির একটি বার্তা দিয়েছে, যারা মনে করেছিল যে ধরে ধরে মেরে মেরে ইসলামী ছাত্র শিবিরকে শেষ করে দেওয়া হয়েছে বা শেষ করে দেওয়া যাবে, শিবির আজ এই বার্তা জাতিকে দিয়েছে যে তাদেরকে ধরে মেরে শেষ করা সম্ভব হয়নি এবং ভবিষ্যতের কোনো ফেসিবাদ, কোনো জালিম এসেও এই শক্তিকে কখনো শেষ করে দিতে পারবে না। আজকে বিজয় দিবস উদযাপন উপলক্ষে অনেকেই শহীদ মিনারে গিয়ে বা কর্মসূচি পালন করতে গিয়ে বিশৃঙ্খলার কারণে অসুস্থ হয়ে পড়েছেন, পত্রপত্রিকায় এসেছে। অতীতেও আমরা দেখেছি এই উদযাপন করতে গিয়ে অনেকেই শহীদ মিনারে মারামারি করেন, রাজপথে মারামারি করেন, কিন্তু ইসলামী ছাত্র শিবির সারা দেশে প্রোগ্রাম করেছে, নিজেদের মধ্যে কোনো মারামারি, গ্রুপিং, দুই গ্রুপে হাতাহাতি, চেয়ার ছোড়াছুড়ি, এরকম কোনো ঘটনা ঘটতে যায় নাই। অর্থাৎ আজকে বিজয় উদযাপন করতে গিয়ে, বিজয়ের চুয়ান্নতম উদযাপন করতে গিয়ে শিবির জাতির কাছে যে বার্তাগুলো দিয়েছে, সেটি হচ্ছে শিবির একটি সম্প্রীতির বাংলাদেশ তৈরি করতে চায়। ইসলামী ছাত্র শিবির কাউকে ধরে ধরে জবাই করতে চায় না। ইসলামী ছাত্র শিবিরকে যারা মেরে মনে করেছিল শেষ হয়ে গিয়েছে, তারা যে আছে, টিকে থাকতে পারবে, সেই বার্তাটা দিয়েছে। এবং শহীদদের জন্য কিভাবে দোয়া করতে হয়, অর্থবহভাবে পালন করতে হয়, সেটি দেখিয়েছে। আসলে শিবির সবসময়ই চমক দেখায়। আমরা শিবিরকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি এবং আমাদের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে একটি স্বাধীন দেশে পরিণত করতে যারা যারা জীবন দিয়েছেন, সেই সাতচল্লিশ থেকে বায়ান্ন থেকে একাত্তরের মহান মুক্তিযুদ্ধে এবং চব্বিশের গণ অভ্যুত্থানে যারা শহীদ হলেন, সকলের মাগফিরাত কামনা করছি।